প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আপনাদের আজকে এমন একটি বিষয় বলবো যেটি আজ পর্যন্ত কোনো কন্টেন্ট ক্রিয়েটর এটি শেয়ার করেনি। তো সেই বিষয়টি হচ্ছে, যারা আমেরিকাতে আসতেছেন অবৈধভাবে বিভিন্ন দেশ পাড়ি দিয়ে, যাদের টার্গেট মেক্সিকো পর্যন্ত, তো অনেকে আছেন যারা অ্যান্ড্রয়েড সেট ইউজ করেন, যাদের সাথে সেট থাকে, অনেকে মনে করেন যে সুন্দর মুহূর্তগুলো তুলে ধরলে বা সুন্দর মুহূর্তগুলো যদি আপলোড করে আমি রাখি তাহলে এগুলো স্মৃতি হিসেবে থেকে যাবে। অনেকে এই ভুলটা করার জন্য সরাসরি বাংলাদেশে ডিপোর্ট করে দেয়। অনেকে হয়তোবা আপনারা জানেন না যে যারা আমেরিকাতে প্রবেশ করে ডিটেনশন সেন্টারে is officer থেকে শুরু করে ইমিগ্রেশন যে অফিসারগুলো আছে সমস্ত কিছু কিন্তু চেক করে। তারা আপনার ইমেজ এমনভাবে স্ক্যান করবে, করে তারা এমনভাবে বের করবে, আপনি যত সোশ্যাল মিডিয়াতে আপনার ছবি পোস্ট করেছেন তারা সবগুলো পেয়ে যাবে। তো যার কারণে যারা এখন পর্যন্ত ভিডিও করেছে তারা কিন্তু হাইড করে রেখেছিল এবং যারাই পোস্ট করেছেন পাবলিকে তারা কিন্তু ধরা খেয়েছেন এবং তাদেরকে রিটার্ন ব্যাক পাঠিয়ে দেয়। কারণ আপনি অ্যাডভেঞ্চারের মতো করে আপনি আমেরিকাতে আসলেন, হাসি খুশি আসলেন, আর এখানে এসে আপনি অন্য কথা বলতেছেন, এটা ধরতে পারলে আপনাকে রিটার্ন করে দেবে। এর প্রমাণ অনেক আছে। আপনাদের আমি কোনো এক সময় তাদের নাম সহ বলে দেব যে কাদের কাদের রিটার্ন পাঠিয়েছিল আমার জানা মতে। তো বেসিক্যালি যে বিষয়টি হচ্ছে, আপনারা ছবি অথবা পিকচার অবশ্যই ভিডিও করবেন, কিন্তু সেগুলো সেফটে রাখবেন, গুগল ড্রাইভ অথবা আপনার বাংলাদেশে কাউকে পাঠিয়ে দিবেন। কেননা এখানে আসার পর আপনার সমস্ত কিছু যাচাই করতে হবে। ইভেন আপনার যে ফেসবুক আছে, আপনার ইউটিউব, আপনি কোন কোন সোশ্যাল মিডিয়া চালিয়েছেন সমস্ত কিন্তু চেক করতে হয় বা তারা চেক করে। আপনি অবশ্যই চেক করে আপনার সোশ্যাল মিডিয়ার যে সমস্ত পিকগুলো আমেরিকাতে আসার জন্য আপনি পোস্ট করেছিলেন বা ড্রিম মনে করেছিলেন সেগুলো অবশ্যই অবশ্যই ডিলিট করে দিতে হবে। যদি সেগুলো আপনি না ডিলিট করেন সেক্ষেত্রে অনেক প্রবলেমে পড়ে যাবেন। আমারও অনেক স্মৃতি আছে, কিন্তু আমি কোনো পোস্ট করিনি। সো আমার গ্রিন কার্ড হয়ে গিয়েছে, আমার ছবি পোস্ট করতে কোনো সমস্যা নেই এখন বর্তমান। তো যার কারণে আমি আপনাদের ফেস দিয়ে আমি এখন কথা বলতে পারি এবং আমি এখন ফেস দেওয়া শুরু করব আমার চ্যানেলে। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, অনেকে আমাকে এ বিষয়ে কমেন্টস করেছিলেন যে আপনি ভাইয়া ফেস নিয়ে কেন ভিডিও করেন না। তো এই সমস্যার কারণে আমি ভিডিও করতে পারিনি। আমি ওয়ার্ক পারমিট পেয়েছিলাম কিন্তু গ্রিন কার্ড পাইছিলাম না। তো গত কিছুদিন হইল আমার গ্রিন কার্ড বের হয়ে এসেছে আলহামদুলিল্লাহ। আমি এর আগে ওয়ার্ক পারমিট পেয়েছিলাম কিন্তু গ্রিন কার্ডের আমি আবেদন করেছিলাম। অনেকে বলতে পারেন যে আপনি তো 18 সালে গিয়েছেন, এত বছর পরে গ্রিন কার্ড পাইলেন? না ভাইয়া, গ্রিন কার্ড আমার অনেক আগেই হয়েছে, কিন্তু আমি হাতে ডকুমেন্ট পাইনি। আমি অনলাইনে যেটা ছিল সেটা দিয়ে এতদিন কাজ চালিয়ে গিয়েছে। তো আপনার অনলাইন যে গ্রিন কার্ড, আপনি ইভেন বুঝতে পারবেন বাংলাদেশে কিছু আপনি দেখবেন আপনার ন্যাশনাল যে আইডি কার্ড আছে সেটা দেখবেন যে অনলাইনেও আছে এবং অফলাইনেও আপনাকে দেওয়া হয়। ঠিক এটাই ঘটেছিল। যারা এখন বর্তমানে স্মার্ট কার্ডধারী বা স্মার্ট কার্ড হাতে পাননি তারা সকলে জানেন যে অনলাইন যেটা আছে সেটা দিয়ে কিন্তু কাজ চালিয়ে যেতে হচ্ছে। তো ঠিক একইভাবে সেম প্রসেসগুলো করা হয়। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, অবশ্যই বুঝতে পেরেছেন। আপনারা এই বিষয়টি মাথায় রাখবেন যে কোনো ধরনের আপনি গ্রিন কার্ড হাতে না পাওয়া পর্যন্ত কোনো ধরনের ছবি আপনি পোস্ট করবেন না, যেটা ইমিগ্রেশন আইন অনুযায়ী আপনাদের মামলা খেতে পারেন। যদি রিটার্ন আপনাদের কোনো কিছু এই সমস্ত ছবি তারা দেখতে পায়, তারা কিন্তু এই বিষয়টি আপনার কাছে তুলে ধরবে এবং আপনার গ্রিন কার্ড পর্যন্ত রিজেক্টেড করে দেবে। যদি একবার আপনি হাতে পেয়ে যান সেক্ষেত্রে আর কোনো সমস্যা নেই, আপনার বাক স্বাধীনতা, আপনি সমস্ত কিছু করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যারা বর্তমান রাস্তায় আছেন, আমেরিকাতে প্রবেশের আগে যে দেশগুলোতে আছেন বা পানামা বা হন্ডুরাস যে কোনো দেশে থাকুন না কেন, অবশ্যই অবশ্যই মনে রাখবেন ভিডিও করা যাবে না, বা ভিডিও করলেও কোনো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবেন না। যদি এগুলো নিয়ে ধরা পড়েন আপনি সাথে সাথে রিজেক্টেড, আর কোনো কথা তারা বলবে না। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন।